সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টিকটকার মিলন ভাইয়ের খিচুড়ি রান্নার সময় কিভাবে খিচুড়ি রান্না করতে হয় আমরা টিকটকার মিলন ভাইয়ের কাছ থেকে জেনে নিব। মিলন ভাই বর্তমান সময়ে কিন্তু ভাইরাল টিকটকার। ভাই কি রাঁধছেন,
খিচুড়ি
কিভাবে রান্না করছেন, কি কি দিচ্ছেন একটু আমাদেরকে বলবেন?
তেলানি,
প্রথমে কি কি দিলেন? এই যে মিলন ভাইয়ের খিচুড়ির চাউল ভাজা ভাজা করা হচ্ছে, তারপরে পানি দেওয়া হবে চাউলের মধ্যে। প্রথমে মিলন ভাই চাউল ধুয়ে নিয়েছে ডাউল সহ, তারপরে পেঁয়াজ কাটা হয়েছে,
পেঁয়াজ আলু দিয়ে সব, লবণ মরিচ।
পেঁয়াজ আলু, হ্যাঁ পেঁয়াজ আলু লবণ দিয়ে মিলন ভাই খিচুড়ি রান্না করছে। আসলে মিলন ভাই ছোট ছোট কিছু শর্ট ফিল্ম নেওয়ার জন্য একটু বাসা থেকে বের হয়ে আসছে। তিনি এখন শুটিংয়ের কাজে এলাকার বাহিরে অবস্থান করার কারণে এই ছোটোখাটো যে জিনিসগুলো লাগে মানে পথ চলতে খাওয়া দাওয়ার জন্য সেগুলো নিয়ে সঙ্গে করে নিয়েই কিন্তু আসছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, আর গ্যাসের চুলাতে সঙ্গে আরও অনেক কিছু নিয়ে আসছে যাতে সে হোটেলে খাবার আবার বেশি খাইতে পারে না, বাইরের খাবারগুলো, এই কারণে কিন্তু সে সব সব সরঞ্জাম কিন্তু সঙ্গে করে নিয়ে আসছে। হ্যাঁ, এবং তিনি নিজে হাতে কিন্তু দেখেন খিচুড়ি রান্না করে খাচ্ছে, খুব টেস্ট কিন্তু। হ্যাঁ, এই যে আবার চাকলো যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, দেখেন কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার একটু লবণ দেওয়া হবে। এই তো লবণ ঢেলে দিলেন মিলন ভাই। এক সুন্দর করে ছুন্নি দিয়ে মানে চামচ দিয়ে লেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে দেওয়া হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন
মরিচ দেওয়া হচ্ছে।
একটু মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে যাতে ঝালটা আরও ভালো হয়। দেখেন,
হলুদের আগে দিয়ে দিয়েছি, হলুদ এখন দেব না।
হ্যাঁ হলুদ পরিমাণ মতো হয়েছে, এ দুটো কম হয়েছিল, আবার মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। এখন লেড়ে চেড়ে সুন্দর করে মরিচের গুঁড়াটাকে মিশিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মিটু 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 করে কিন্তু আগুন জ্বলছে। হ্যাঁ, আর এই মিটু মিটু তাপেই কিন্তু আস্তে আস্তে খিচুড়ি হয়ে যাবে। যে আবারও কিন্তু চাকা হলো। হ্যাঁ, এবার পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দেওয়া হচ্ছে, যতটুকু পানি আসলে প্রয়োজন ঠিক ততটুকুই পানি দেওয়া হচ্ছে। এবার সুন্দর করে পানি দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে লবণটা একটু পরিমাণ মতো টেস্ট করার পরে হ্যাঁ এখন ঢেকে দেওয়া হবে। এখন কি ঢেকে দেবেন মিলন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, এখন ঢেকে দেওয়া হবে।
সুন্দর করে ঢেকে দিলেন, দিয়ে এখন চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হবে যাতে টপ করে একটু হিট হয়ে যায়। এমনকি আপনারা মৃদু মৃদু আঁচেও কিন্তু রান্না করতে পারবেন।
রেখে দেন।